হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি আমাদের বন্ধুদের ওই জায়গায়। আমার বন্ধু একটা গান বলবে, অস্থির গান। ও কিন্তু আগে থেকে গান বলে, অনেক গানে বলে। শুনলে আপনারা শুনলেই বুঝতে পারবেন কতটা ভালো লাগে। শুরু করো, হবে।
আমার পরাণের পাখিটা উড়িয়া গিয়াছে, ফিরিয়া আর আইল না।
আহা, ওহো,
আমার পরাণের পাখিটা উড়িয়া গিয়াছে, ফিরিয়া আর আইল না। পাখিটা করলো ছলনা রে, পাখিটা করলো ছলনা।
ও
আমার পরাণের পাখিটা উড়িয়া গিয়াছে, ফিরিয়া আর আইল না।
ও অস্থির,
খুব যতনে পাখিটারে রাখলাম বুকে ধরে, কোন বছর গো সুখের আশায় গেল আমায় ছেড়ে। খুব যতনে পাখিটারে রাখলাম বুকে ধরে, কোন বছর গো সুখের আশায় গেল আমায় ছেড়ে।
অস্থির।
পাখিটা করলো ছলনা রে, পাখিটা করলো ছলনা। পাখিটা আপন চিনল না রে, পাখিটা আপন চিনল না। আমার পরাণের পাখিটা উড়িয়া গিয়াছে, ফিরিয়া আর আইল না। কত আত্মার পাখি রে তুই, নামটি রে তোর রবি, তোর কারণে পুইরা পুইরা কয়লা হইল সবই।
কত আত্মার পাখি রে তুই নামটি রে তোর রবি, তোর কারণে পুইরা পুইরা কয়লা হইল সবই। পাখিটা করলো চলো না রে, পাখিটা করলো চলো না, পাখিটা ফিরাও দেখলো না রে, পাখিটা ফিরাও দেখলো না।
ও
আমার পরাণের পাখিটা উড়িয়া গিয়াছে, ফিরিয়া আর আইল না।
ধরে তো আমি যে কও না
ও অনেক সুন্দর হয়েছে।
কিছু না
আর কি বলবো, একবারে এত এত সুন্দর হয়েছে বলার মতো না।
না ভাই, লোক।
সবাই চ্যানেলটাকে Subscribe করে করে দিও, একটু লাইক কিন্তু করবা অবশ্যই।
Thank you.